রাত বারোটার সময়, বারোটার পর থেকে একটার পরে দুইটার মধ্যে শাপলা চত্বর পরিষ্কার হয়ে গেল। শাপলা চত্বর পরিষ্কার হলো। শাপলা চত্বর হলো স্যান্ডেলের শাপলা চত্বর। সব হেফাজতের এই ধর্মান্ধরা, এই জঙ্গিরা।
আমি যখন চিটাগাংয়ের এসপি ছিলাম তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল। আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে, তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কেমনে, তাকে জামিনের ব্যবস্থা করে দাও। আমি স্যার কি বলেন? কবি তাকে নিয়ে আমরা খেলতেছি। আমি কি আপনাকে খেলতে পারবো, ওই আপনাকে নিয়ে খেলবে, ওই জামিন টামিন ব্যাপার আমি কিছু করতে পারবো না। আমি যখন পুলিশ কমিশনার তখন এই মতিউর রহমান নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাইদিকে যখন অ্যারেস্ট করি, টিভি স্কুলে যখন আসে তখন আমাকে কতজনকে কীভাবে যে তিরস্কার করছে, কেন আমি গ্রেপ্তার করলাম, কার কথা গ্রেপ্তার করলাম, কী জন্য করলাম, কেন করবো? আমি আওয়ামী লীগকে ধ্বংস করতে চাই, আমি অতি উৎসাহী, নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যায়, এই অবস্থা ছিল। কিন্তু তখন যদি এদেরকে না গ্রেপ্তার করতাম, এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে মক্কায় বসে বসে ক্যাম্প করতো, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো, আর পাওয়া যেত না। কেন আইনটাই তো ছিল ফল। আইনটা আপনি তদন্ত করবেন, প্রতিবেদন দাখিল করবেন, ট্রাইব্যুনাল আপনাকে গ্রেপ্তার অর্ডার দিবে, তারপরে আপনি অ্যারেস্ট করবেন। ওরা কি বসে থাকবে? ওরা কি বসে থাকে? এগুলি হয়। এরপরে আমি কামারুজ্জামান মোল্লা কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি। আমরা সেই চেতনা থেকে কাজ করছি, কিন্তু কম পর বাইশটা আওয়ামী লীগের লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে, এগুলো আমি নিজে নিজে দেখেছি। হেফাজতকে যখন তেরোই দুই হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে বলো শাপলা চত্বরে, হেফাজতকে আমি ঢুকতে দিব না, আমরা ওদের ঢোকার কথা ছিল না, ছয়টা পয়েন্টে তারা অবস্থান নিবি, সেইভাবে পারমিশন নিছে। কিন্তু সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও। আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না, ওরা করে চলে যাবে। আসলো, ঢুকলো, তারা বসে বললো। এখন আমি কি পুলিশ কন্ট্রোল রুমে আইজি সাহেবকে নিয়ে গেলাম, তখন এডিশনাল আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে কি হবে, ওখানে শত শত লোক শহীদ হয়ে যাবে। অনেক সরকারের শীর্ষস্থানে এরা বলছে না ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে, তোমরা ওখানে অভিযান করো না। আমি বলছি আর যাবে না, ওখানে তো রাত্রে ওদের তাড়াই দিতে হবে, রাত্রে না তাড়াই দিয়ে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কী হচ্ছে।